দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আহসান ট্রেডার্সে। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ এবং রসুনের দাম, আলুর দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওতে যুক্ত আছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন এবং যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই?
এটা ভাই 43 টাকা, 43 টাকা ভাই, কম নাই।
তো
এটাই 43, কম নাই। হ্যাঁ ভাই, বেচা কেনা স্বাভাবিক আছে ভাই।
আজকের কি অবস্থা ভাইয়া বাজারের?
বেচা কেনা মনে করেন 42টা 44 45টা বাজার আছে, মাথা বাজার।
হুম হুম
তবে হাটের বাজার কিন্তু আজ 1750 টাকা, 1700 1750 টাকা, 1650,
আজকে এই অবস্থা।
এই অবস্থা ভাই।
তো দাম ভাইয়া দেখতেছি ঈদের আগে কমতেছে আরো।
ঈদের আগে তোমার কারণ আছে ভাই, যে মানুষে হালখাতা করতেছে না, কৃষকরা সারের দোকানে দেনা আছে, চাউলের দোকানে দেনা আছে, এইসব হালখাতার সিটি যাচ্ছে না, যার জন্য বেচে কিনে ওরা হালখাতা করতেছে, যার জন্য হাটে একটু পিস আমদানি বেশি।
হুম
আবার বাদাই পাটি রাখি বাড়িতে কম কিনতেছে, যার জন্য দামটা কম ভাই।
হুম কৃষকরা তো
তবে দেশের থেকে ঢাকার দাম এই কম বেশি
আচ্ছা, কৃষকদের কাছে অনেকে টাকা পায়, এগুলো পরিশোধ করতেছে।
পরিশোধ করতেছে। হ্যাঁ, এখন বৈশাখ মাস না, বছরের প্রথম মাস, এই জন্য তো হালখাতা শুরু হয়েছে সব জায়গায়, গ্রামগঞ্জে শহরে সব জায়গায় হালখাতা শুরু হয়েছে, যার জন্য দামটা কম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতে। হুম হুম তো বর্তমানে যা দেখতেছি ভাইয়া, এখন হাটের বাজারে দাম একটু বেশি হালকা।
হাটের বাজার হালকা মানে হাটের বাজার আজকে আমার সময় হলো 1720 টাকা পড়ছে, আরও 60 টাকা খরচ, তাহলে 47। এখানে 44 টাকা বিক্রি করলে 3 টাকা লস, কেজিতে 3 টাকা লস। অর্থাৎ দেশের চাইতে গ্রামগঞ্জেতে এখানেই দাম কম।
হুম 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 দাম কম। তো বিক্রি কেমন হয়েছে আজকে সকাল থেকে?
বিক্রি স্বাভাবিক মনে হয় 1-150 বস্তা হয়েছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে।
হুম হুম 100-150 বস্তা।
হ্যাঁ, 1-150 বস্তা।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখতেছি ভাইয়া, ভাই এই রসুন আছে,
হ্যাঁ, রসুনের 90 টাকা বিক্রি করছি ভাই, 90 টাকা, 90 টাকা অনলি 90।
এইটা কত বিক্রি করছেন? 90 টাকা।
যার 2 সপ্তাহ আগে ছিল 100 105।
আচ্ছা, এইটা কোথার রসুন?
এটা ফরিদপুর,
ফরিদপুরের রসুন আজকে 90 টাকা, 90 টাকা করে।
অনলি 90, 90 টাকা।
আচ্ছা, আর মিডিয়ামটার দাম 75-80
মিডিয়ামটা 60 টাকা থেকে শুরু করে 75 80 এইরকম আছে।
এইরকমের আছে দাম। তো বর্তমানে যে পরিস্থিতি ভাইয়া, এখন আমদানি বেশি হইতেছে নাকি?
আমদানি রসুনের একটু বেশি, চায়নার দাম কমিয়ে, যার জন্য রসুন দাম কমিয়ে গেছে।
হুম
আজকে চায়না রসুন 120 টাকা থেকে 145 টাকা বাজার ভাই, চায়না রসুন।
হুম হুম
আর কেরালা আদা ছিল 85 টাকা, এ আদা হয়েছে কিন্তু মাত্র 65-70 টাকা, 60 টাকা থেকে 70 টাকা ইন্ডিয়ান আদা।
ইন্ডিয়ানটা
আলু দুদিন আগে 15 টাকা বেচছি, আজকে আলু 12 টাকা কেজি বিক্রি করতেছি ভাই।
তাও নিতেছে কম,
তাও ক্রেতা কম, গতকাল 11 টাকা বলে গেল, কিন্তু আলুটা একটু ইয়ে আছে এই জন্য আর কি, বুঝছেন, একটু ছোট কোয়ালিটি।
একটু সমস্যা আছে। আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তো বর্তমানে কৃষকরা এখন 42-43 টাকাতে বাজার, তারা কি কেমন?
না না, কৃষকের তো না বললেই চলে না। কৃষক যদি 50 থেকে 60 টাকা বার হতো তাহলে কৃষক একটু ভালো থাকতো।
হুম
50 টাকা হলেও ভালো থাকে না, 60 টাকা হলেও ভালো থাকতো কৃষকরা, বা ছেলে মেয়েদের পড়াশোনার টাকা পয়সা খরচ দিয়ে পারতো। সামনে ঈদুল আজহা, আমার তো মনে হয় এবার ঈদুল আজহা মুসলমান কতদের নামাজ পড়তে পারবে, কিন্তু ঈদের যে একটা পোশাক এটা কিনতে পারবো না ভাই, যেহেতু আলুর দাম নাই, পিঁয়াজের দাম নাই, এটা দিয়ে কি করবো ভাই? কত করে আনন্দ হবে, কত করে আনন্দ হবে না, সেইটাই।
হুম হুম এই অবস্থা। তো এখন রাখি ব্যবসায়ীরা হাটের বাজারে আছে কেমন?
রাখি ব্যবসা এখন বর্তমান নাইকো। এর আগে যে 2000 টাকা মন, 1900 টাকা মন কিনছে না, এগুলো তো প্রতি মনে মনে করেন 300-400 টাকা লস যাচ্ছে, যার জন্য এরা ভয় খাচ্ছে আর মার্কেটে নাই এখন।
হুম হুম তারা ভাবতেছে সামনে আরো কিনা কমে, এই আতঙ্কে আছে, আতঙ্কে আছে।
সামনে আরো কমতে পারে, আতঙ্ক আছে।
এই পেঁয়াজগুলা কত করে সামনে?
কিন্তু আমি মনে করছিলাম যে বাজার বাড়বো ভাই, কিন্তু বাজার দুই একটা বাড়তে পারে ঈদের আগে, কিন্তু কেনা বেচা একটু বাড়তে পারে, 4-5 দিন পর তো বাড়তে পারে, 1-8 টাকা বাড়বে, তো মনে বাড়বে না।
হ্যাঁ
তবে ঈদের 15 থেকে 20 দিন পরে বাজার ভালো হয়ে যাবে, ভালো হবে।
ভালো হবে। এইটা কত করে ভাই এই পেঁয়াজটা?
এটা অনলি 43 টাকা, অনলি 43, ফরিদপুরের মাল 43।
এটা 43 টাকা, ফরিদপুর এটা 43 টাকা। আচ্ছা, এই আজকে এভারেজ রেগুলার বাজার 42-43।
হ্যাঁ, ধরবে গেলে পরে 43, 44, 43 এই বাজার ভাই। আর আমরা যে হাইফাই মালগুলো পাবনার এবং বাসাই মালগুলো, এগুলো 45 বেচছি, কিন্তু সুখসাগরের দাম বেশি। সুখসাগর পিসটা গত বছর এই বৃত্তে প্রায় 20 টাকা কম হয়েছিল, আর এবারে দেখতেছি এই বৃত্তে 8-10টা, 5 টাকা, 3টা 4 টাকা এতে বেশি।
হুম
আজকেও 47-48টা বিক্রি হয়েছে ওভার মোটাটা সুখসাগর, আর নিম্নে বিক্রি হয়েছে 45।
হুম আচ্ছা ভাইয়া, সুখসাগরটা রমজানের শেষের দিকে 20 টাকা 22 টাকা ছিল না
হ্যাঁ, ওটা তো কি বলবো, 600 টাকা 700 টাকা মন ছিল, 18 টাকা বিক্রি করছি আমি অফিস, সুখসাগর 18 টাকাও বিক্রি করেছি।
এক মাস আগেও তো? হুম হুম ওইটার দাম, হ্যাঁ ওইটার দাম এখন হয়েছে আপনার দেশি পেঁয়াজের চেয়ে বেশি।
হ্যাঁ, দেশি পিস চাইতে এবার বেশি, যেহেতু ভারতের পিস নাই যার জন্য একটু দাম বেশি।
হুম
তবে ভারতের যদি মোটা নাসিক পিস থাকতো কিন্তু এই সুখসাগর দাম কিন্তু 20 টাকা কেজিতে কমে যেত। এখন এই নাসিক পিসের অভাবে এই সুখসাগরটাই চলতেছে। এই যাদের মোটা পিস লাগবে হোটেল এবং আবাসিক এলাকায়, ওরাই সুখসাগর কিনতেছে, যার জন্য পিসটা 42 থেকে 48 টাকা ওটার দাম এরকম।
এরকমের এই অবস্থা। তো মানে ইন্ডিয়ান যে মোটা পেঁয়াজটা আসতো ওইটার চাহিদা পূরণ করে সুখসাগর পেঁয়াজটা।
হ্যাঁ হ্যাঁ, ওই ইন্ডিয়ান পিসটার চাহিদা পূরণ করে এই সুখসাগর পিসটা। তবে আমি কিন্তু ইন্ডিয়ান পিস সম্পূর্ণ বয়কাট করবেরই কই কৃষকের জন্য, আমার জন্য না, কৃষকের জন্য। আমার কথা হলো বাংলাদেশে যদি পিস নাও খায় তাও ইন্ডিয়ান পিস এনে কাম নাই।
হুম হুম
আবার যদি খায়ও তাও ইন্ডিয়ান পিস এনে কাম নাই, কারণ বাংলাদেশে যথেষ্ট পরিমাণ পিস আছে। কালকে আমার এক ভাই ফরিদপুরতে ফোন দিয়ে বলতেছে আপনি পিসের দাম বাইরের বাড়া কথা কন, আর আমি দেখছি 20-25 টাকা কেজি হবে। উনি কতবার ব্যবসায়িক আমি জানি না, এই আইডিয়া কোত্থেকে নিল যে 20-25 টাকা পিস হবে বাংলাদেশে এবার। এই যে কথাটা বলছে ইনি, আমি কি বলবো, ভাষার কোনো শেষ নাই। তার পাশে উনি কে বুঝতে কথা দিয়ে আমি বুঝিয়ে থুয়ে দিয়েছি, ভাই এই ধরনের কথা কোয়েন না, ঈদের পরেই পিসের বাজার কিন্তু বাইরে যাবে শ্রাবণ ভাদ্র মাসে, এটার কোনো ভুল নাই।
কিছুটা বাড়বে, কিছুটা বাড়বে।
হ্যাঁ,
রাখি ব্যবসায়ীরা আছে মোটামুটি।
রাখি ব্যবসায় তো খোঁজ লাগতেছে, আমার কথাবার্তা রাশি ব্যবসায় তো খোঁজ লাগে যাচ্ছে ভাই। এই হলো কেন আমি আসলেই তো তৃতীয় পক্ষ যারা, এ তো গৃহস্থের ক্ষতি করে ভাই, কৃষকের ক্ষতি করে।
হুম হুম
আর আমি ভারতের পিস যেন আসলেই বয়কট করা হয়, আমরা এই দরকার হলে সামনের বছর ভারতের পিস লাগিয়ে দেবো, এমন পরিস্থিতি আমাদের বাংলাদেশের কৃষক নেবে সামনে 2026 সনে।
সামনে নিবে।
হ্যাঁ, আমরা বাইরের রাষ্ট্রে পিস দেবো তো আশা করি।
এই পেঁয়াজটার মান অনেক ভালো তো ভাই।
হ্যাঁ, এটা মান খারাপ না, ভালো ভাই।
এইটা বিক্রি করছেন 43 টাকা।
43 টাকা বেচলাম। হ্যাঁ ভাই, 43 টাকা।
এটা ফরিদপুরের না পাবনার?
এটা ফরিদপুর ভাই, ভিআইপি।
ফরিদপুরের ভিআইপিটা না, এই ভিআইপি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা 43 টাকা বাজার।
বাজার।
আলুর দাম একবারে কম, এইটা 12 টাকা।
আলু 12 টাকা বেচলাম ভাই, 12 টাকা। হ্যাঁ, 12 টাকা।
এইটা কোথার আলু?
হ্যাঁ, এটা হলো আপনার কিশোরগঞ্জ।
এটা কিশোরগঞ্জের।
হ্যাঁ, কিশোরগঞ্জ, রাজশাহী।
এইটা কিশোরগঞ্জের আলু কত ভাই?
অনলি 12 টাকা, অনলি 12 টাকা, 12 টাকা, মাত্র 12 টাকা ভাই, মাত্র 12 টাকা।
12 টাকা মাত্র, মাত্র 12 টাকা। দাম কি কমছে?
দাম কমা মানে এখন 2 লিটার পানি হয় না, কিন্তু এই 2 লিটার 2 কেজি আলু বিক্রি করে, 2 কেজি আলু বিক্রি করে 2 লিটার পানি হচ্ছে না।
হয় না।
2 লিটার পানির দাম 40 টাকা।
আচ্ছা, 2 কেজি আলুর দাম 24 টাকা,
একটা হাঁসের ডিম হয় ভাই, 2 কেজি বিক্রি করলে একটা হাঁসের ডিম হয়, 1 টাকা লাগে, লাগে।
তাও তো 1 টাকা লাগে, <laughs> আরো 1 টাকা লাগে। এই অবস্থা।
হ্যাঁ ভাই,
এই রাখবো এটা।
না থাকুক স্যার।
এই, আর রসুনটাও ভালো আছে কোয়ালিটি, তাই না?
আর রসুন হাই সুপার কোয়ালিটি যা ছিল 2 সপ্তাহ আগে 105 টাকা, 100 টাকা, আজকে 90 টাকায় বেচা কষ্ট হচ্ছে।
হুম হুম 90 টাকা।
শুধু এই রসুন না, চায়না রসুনের দাম 120 থেকে 30 টাকা 40 টাকার মধ্যে আছে ভালোটা, আর নিম্ন আছে 120 টাকা, যার জন্যই দেশি রসুনের দাম কম।
হুম হুম দামটা কম। একটু ওয়েদার খারাপ হয়েছে কিছুক্ষণ আগে, তাই না?
অবশ্যই অবশ্যই
একটু বৃষ্টি বৃষ্টি ছিল কিছুক্ষণ।
বৃষ্টি হালকা ঘুরে নামছে, যার জন্য একটু ক্রেতা কম, সকালে বৃষ্টি নামছে একটু, এই জন্যই ক্রেতা কম।
হুম তো এখন
তো যাই হোক, আমি বলতে চাই যে কৃষকের জন্য বারবার বলি, সরকারের কাছে আবেদন করি, কৃষিক্ষেত্রে যে সারের প্রয়োজন হয়, আলু 12 টাকা একদম, কৃষিক্ষেত্রে যে সারের প্রয়োজন হয়, এই সারটার যেন দাম কমা দেয়, যাতে 2026 সনে কৃষকরা একটু সফলতা পায় এবং পিসটা যদি ভালো করে জন্মাতে পারে, বাইরের কোনো পেঁয়াজ আমদানি করতে হবে না, ওই সরকার এই বাইরের রাষ্ট্রে এই পিসি দিতে পারবে।
হুম আচ্ছা। হুম ভাইয়াদের দোকানের নাম আহসান ট্রেডার।
মেসার্স আহসান ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা, অগ্রণী ব্যাংকের সামনে। আমি আকাশ ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বারটা 01721382612, এই নাম্বার নক করলেই অল টাইম আমাকে পাওয়া যাবে।
হুম হুম তো একদম সর্বশেষ সংক্ষেপে কিছু বলেন।
সর্বশেষ সংক্ষেপেই বলতে চাই, ভারত সম্পর্কে আমি বারবার বলতে চাই, এই মুহূর্তে যদি ভারতের কোন পেঁয়াজের আইপি দেওয়া হয়, বাংলাদেশের কৃষক কিন্তু আর স্টক করে আমার মনে হয় মারা যাবে। কারণ যথেষ্ট পরিমাণ পিস আছে, ভারতের পিস বয়কট করে দিয়ে বাংলাদেশ স্বাধীনতার মতন বাঁচা রাখিয়া কৃষককে বাঁচাতে হবে। কৃষক বাঁচলেই দেশ বাঁচবে, দেশ বাঁচলেও সরকার এবং মন্ত্রীরা উপদেষ্টা ভালো থাকবে।
ভারতকে বয়কট করতে হবে,
এক কথায় ভারতকে বয়কট করতে হবে,
এখন দরকার নাই পেঁয়াজ।
এখন কোনো দরকার নাই, যখন দরকার হয় তখন যেন আইপি করে, নতুন আইপি, তত আমি একমত।
তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। আসসালাম।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।